অনলি 650 টাকায় ব্লেন্ডার অথবা গ্লেন্ডার যেটাই নেন। সবচেয়ে মজার বিষয় হলো এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, আগে মাল পাবেন তারপর টাকা দিবেন।
হচ্ছে নবাবপুরে ইলেকট্রনিক্সের সকল আইটেম যারা পাইকারি এবং খুচরা বিক্রি করতে চাচ্ছে তারা এই ইলেকট্রনিক্স থেকে বিভিন্নভাবে স্বল্প দামে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারতেছে।
320 টাকায় আপনি অনলাইন টিমার পাবেন, যেটা দেখবেন অনলাইনে দেওয়া আছে 700 থেকে 800 টাকায়। যে কোনো টিভিকে অ্যান্ড্রয়েড করে মাত্র 1550 টাকায়। যত নন স্মার্ট টিভি আছে সেটাকে স্মার্ট করতে পারবেন এই বক্সে। ভিশনের টেলিভিশনে 14,000 টাকা ছাড়ে পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। 32 ইঞ্চি টেলিভিশন 10,500 টাকায় পাইকারি দামে এক পিসও নিতে পারবেন।
টাকা কেজি।
পানি গরম করার কেটলি 570 টাকায় এখন নিয়ে রাখেন, শীত পড়লে দাম বেড়ে যায়। অরিজিনাল যমুনার আয়রন মাত্র 850 টাকায় পাবেন, সঙ্গে ওয়ারেন্টি। হ্যান্ড মিক্সচার অনেকে খুঁজেন, মাত্র 1750 টাকা থেকে শুরু।
আর এখানে যে আইটেম আছে বাংলাদেশে অনেক আইটেম আছে, সব আইটেম আমার কাছে নাই। তবে আপনাদের যে আইটেমগুলো আপনার এলাকাতে চলে সব ধরনের ইলেকট্রনিক্স আইটেমই নবাবপুরে পাওয়া যায়, কারণ সব ইম্পোর্টারদের সাথে আমাদের সংযুক্ত আছে। আপনাদের ভালো লাগলে আমরা আপনাদের ছবি পাঠাবেন, আমি আপনাদেরকে সংগ্রহ করে দেবো।
ইলেকট্রনিক্সের মহাসমুদ্র থেকে আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস লাগলেও আপনি যে দাম বলা হয়েছে সেই দামে নিতে পারবেন সারা দেশ থেকে কুরিয়ারে। দেখেন আপনি চাইলে এটা দিয়ে পাথর গুঁড়া করতে পারবেন, এরকম ব্লেন্ডারও এখানে পাবেন। এইসব ব্লেন্ডার বা গ্রাইন্ডার দিয়ে এখানে গ্রাইন্ডারের অনেক কালেকশন আছে, 650 টাকা থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরির। মূলত যারা পাইকারি ব্যবসা করেন, এখানে দেখেন ইলেকট্রনিক্সের সকল ধরনের সামগ্রী, টিভি থেকে শুরু করে আপনি কি চান সব কিছু পাবেন। রাইস কুকার অথবা কেটলি, যে শীত আসতেছে সামনে, গরম পানি করার কেটলি, এগুলোর দাম প্রচুর বেড়ে যায়, দোকানদাররা এখনই কিন্তু কালেকশনে রাখতে পারেন। বড় বড় ইন্ডিয়ান ব্লেন্ডার যারা রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন বাসাবাড়িতে হেভি ডিউটির কাজে লাগে, তারা কিন্তু এখানে অনেক হেভি ডিউটির ব্লেন্ডার আপনারা পাবেন। তো এই ব্যাপারে সহযোগিতা করবেন জসিম ভাই। জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মানিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে তো ইলেকট্রনিক্সের সবই আছে মোটামুটি অলমোস্ট।
ভাইয়া আমি হচ্ছে নবাবপুরে ইলেকট্রনিক্সের সকল আইটেম যারা পাইকারি এবং খুচরা বিক্রি করতে চাচ্ছে তারা এই ইলেকট্রনিক্স থেকে বিভিন্নভাবে স্বল্প দামে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু একে একে দেখাই কোনটার পরে কোনটা যাবো। হ্যাঁ
আমার এখানে বর্তমানে যে আয়রন ইম্পোর্ট করলে আয়রন কিন্তু অনেক দাম পড়ে যায়, কিন্তু আমার এখানে পাবে হচ্ছে মাত্র 850 টাকা, তারপর ব্র্যান্ডের আয়রন 1200 ওয়ার্ডের যমুনা আয়রন ভাইয়া, যমুনা 850 টাকা ভাইয়া।
আচ্ছা, যমুনা আয়রন 850 টাকায়।
আমার এখানে পেয়ে যাবে হচ্ছে 1100, 1200, 1300, 1500, 2000, 2500 টাকা দামের পর্যন্ত আয়রন পেয়ে যাবে আমার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আরে বাবা, আচ্ছা আচ্ছা
আমার এখানে দেখতে পাচ্ছেন 1200 ওয়াট, 1600 ওয়াটের স্টিল বুট সহকারে ব্লেন্ডার পাবে, যে ব্লেন্ডারগুলো দিয়ে আপনারা চাইলে মাংস কিমা করতে পারবেন, আদা রসুন করতে পারবেন, হলুদের গুঁড়া করতে পারবেন, সব ধরনের মশলা ইজিলি আপনারা সংগ্রহ করতে পারবেন এই ব্লেন্ডারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ান ব্লেন্ডার, অরিজিনাল ব্লেন্ডার ভাইয়া।
আচ্ছা, এগুলো আচ্ছা ভাই, একটু আমরা যদি কম দাম থেকে সিরিয়াল অনুযায়ী দেখাই তাহলে দোকানদারদের একটু সুবিধা হবে, তাই না?
হ্যাঁ
ঠিক আছে, আমরা যদি এই পাশ থেকে একটু কিছু কালেকশন দেখাই।
ভাইয়া, আমার এখানে 650 টাকায় আপনার ব্লেন্ডার পেয়ে যাবো, পেয়ে যাবে হচ্ছে 680 টাকায় ভাইয়া।
হ্যাঁ, তারপরে আচ্ছা,
তারপর হচ্ছে 750 টাকায়, 950 টাকায়, তারপরে পেয়ে যাবে হচ্ছে 1450 টাকায় ভাইয়া।
মিয়া ব্র্যান্ডের।
হ্যাঁ, আবার কেউ যদি এই স্টিলের তিনটা জার সহকারে নিতে চায় আমার এখান থেকে মাত্র পেয়ে যাবে হচ্ছে 3200 টাকায়।
3200 টাকায় তিনটা জার সহকারে স্টিলের,
3200 টাকায়, হ্যাঁ, তিনটা জার স্টিলের জার সহকারে। ওইখানে চারটা ভাইয়া, চারটা, হ্যাঁ ফিলিপসের স্টিলের।
চারটা ফিলিপসের। আচ্ছা, স্টিলের হবে।
আর কেউ যদি যে অরপাতের 1600 ওয়াটের স্টিলের বস নিতে চায়, 22,000 RPM 1600 ওয়াটের, দাম রাখতেছি মাত্র ভাইয়া 5500 টাকা।
আচ্ছা, ওই যে আপনার ইয়ের মধ্যে বিভিন্ন স্ট্রিট ফুডে আপনার এইসব ব্লেন্ডারগুলো অনেক চলে, কারণ অনেক হেভি কাজ করতে হয়, ঠিক আছে
হ্যাঁ অনেক চলে, অনেক চলে। আর কেউ যদি 1200 ওয়াটের নেয় মাত্র 5000 টাকা ভাইয়া।
ভাই? আমরা তো দেখি নিউ মার্কেটে আপনার যেমন আপনার মানে ইট গুঁড়া করে, আপনার কাছে ওই ব্লেন্ডার আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, এইটা দিয়ে ইট গুঁড়ো হবে।
এটা দিয়ে হবে
হ্যাঁ, ইট তো ভাইয়া হলুদের থেকে সহজ।
তাই?
হ্যাঁ, এটা তো হলুদ গুঁড়ো হবে, মাংস কিমা হবে।
আচ্ছা,
আর 30 জনের মানুষ যে পরিমাণ 1 ঘন্টায় কাজ করে, সারাদিনে কাজ করে, 1 ঘন্টায় 30 জনের কাজ করে দেবে।
30 জনের কাজ করে দিবে।
হ্যাঁ, এগুলোই বড় বড় রেস্টুরেন্টে নিয়ে ব্যবহার করে ভাইয়া।
আচ্ছা, তারপরে কি আছে?
এই যে 1200 ওয়াট 5000 টাকায়। তারপর কেউ যদি আইস গুঁড়ো করতে চায় ভাইয়া, হ্যাঁ মাত্র 5500 টাকা, দুইটা জার সহকারে 2 লিটারের।
আইস ৫,৫০০ টাকা। এই যে ফলের ব্যবসা করে, জুসের ব্যবসা করে, তাদের দরকার
তারপরে যে মিয়া করে এটা মাত্র 5500 টাকা ভাইয়া।
৫,৫০০ টাকায়।
তারপরে বাজাজের অরিজিনাল, তাও 5500 টাকা দিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ, ইন্ডিয়ান কোম্পানি।
হ্যাঁ, ইন্ডিয়ান একবার অরিজিনাল, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 50,000 টাকা পুরস্কৃত করবো ভাইয়া।
আচ্ছা, দাম কিন্তু এগুলার কমে বাড়ে কখনো কখনো। তার আগে আমি একটু বলে দিই, এটা 15-20 দিনের জন্য এই দামটা থাকবে, ঠিক আছে? এরপরে যদি দাম কমে বাড়ে নাম্বারে ফোন দিবেন ভাই, আপনার আপডেট দিবে। এখন মূলত যারা ব্যবসা করে ভাই, তারা তো আপনারা যে দামটা বলতেছেন এর থেকে আরো কম পাবে না ইনশাল্লাহ আসলে।
ভাইয়া একবারে পাইকারি রেট দিয়ে দিছি, আপনারা যারা ব্যবসা করে তারা বুঝতে পারবো যে কি রেটটা দিছি।
পাইকারি দিতেছেন। আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এই এক একটা ব্লেন্ডার আমি যেটা 5500 দিচ্ছি 7500 টাকা খুচরো বিক্রি করে।
খুচরা বিক্রির দাম
হ্যাঁ, আর আমি দিচ্ছি তাও আবার ভাইয়া আমার এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিবো একটা টাকাও ডেলিভারি দেওয়া লাগবে না, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না ভাইয়া, একবার বাসায় পৌঁছাবে।
এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। চমৎকার, হ্যাঁ।
তারপর যদি ভেঙেও যায় তাও তারা কোনো টাকা লাগবে না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে?
এখানে দেখেন স্যাফরনের ব্লেন্ডার মাত্র 4800 টাকা ভাইয়া।
হ্যাঁ, 4800 টাকায়।
তারপরে ফিলিপসের 6500 টাকা অনলি।
আচ্ছা
তারপরে হচ্ছে প্যানাসোনিকের 10,500 টাকা ভাইয়া।
আচ্ছা
তারপরে এই যে এটা আছে ভাইয়া মাত্র 4800 টাকা, আর এটা নিতে পারবো হচ্ছে 4400 টাকায়।
আচ্ছা, আমরা একটু অন্য আইটেমে যাই, না হলে হয়তো বা সময়ের জন্য আমরা অনেক কিছু মিস করে যাব।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আমার এখানে যে ভাইয়া টিভিগুলোই আছে একটু দেখেন, টিভিগুলোই কত একটু চালা রাখতে পারিনি সময়ের কারণে। এই দেখেন 43 ইঞ্চি টিভি মাত্র 18,500 টাকা, 43 ইঞ্চি টিভি ভাইয়া 18,500 টাকা।
হ্যাঁ, 43 ইঞ্চি টিভি 18,500 টাকায়।
32 ইঞ্চি টিভি মাত্র 10,500 টাকা ভাইয়া।
আচ্ছা, 10,500 টাকা 32 ইঞ্চি।
হ্যাঁ, আমার এখানে ৫,৫০০ টাকা ডাবল গ্লাস টিভি ভাইয়া।
বাহ বাহ, চমৎকার চমৎকার। হ্যাঁ, তার মানে
তারপরে এই দেখেন গুগল টিভি ভাইয়া মাত্র 27,000 টাকা।
গুগল টিভি আলফা ব্র্যান্ডের,
গুগল টিভি 3 বছরের গ্যারান্টি, হ্যাঁ আলফা ব্র্যান্ডের 3 বছরের গ্যারান্টি।
দেখেন এটার কিন্তু ডিসপ্লে পুরোটা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ পুরোটাই ডিসপ্লে ভাইয়া। 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি নিতে পারবো হচ্ছে মাত্র 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, 32 ইঞ্চি।
আপনি দেখবেন বিভিন্ন ভিডিওতে 14,000 15,000 টাকা করে সেল করে, আমি দেবো শুধু অ্যান্ড্রয়েড টিভি 12,000 টাকা, আজীবন ডিশ ফ্রি।
জসিম ভাই, আচ্ছা তাহলে এক পিস কেউ যদি এখান থেকে যে কোনো আইটেম নিতে চায়, এক পিস যদি কেউ নিতে চায় সারা বাংলাদেশে বসে থেকে, সেটা কি নেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ নেওয়া সম্ভব ভাইয়া, শুধু নাম ঠিকানা দিবে, জেলা থানার নাম ক্লিয়ারলি দিবে, আমরা পাঠিয়ে দিব।
দিবেন?
বাসায় পৌঁছাবে, চেক করবে, তারপরে তার পছন্দ হলে ডেলিভারি ম্যানকে টাকা দিবে, পছন্দ না হলেও ডেলিভারি ম্যানকে টাকা দেওয়া লাগবে না, শুধু ফেরত বারো দেওয়া লাগবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বারো দাম লাগবে না একেবারে।
তারপরে দেখেন আমার এখানে দেখেন, এই দেখেন এখানে আপনার লাথি দিবেন ভাঙবে না টিভি, এই দেখেন লাথি দিব ভাঙবে না, দেখছেন?
হ্যাঁ
এটা কিন্তু যাইবো ডেলিভারি যাবো, এই যে সিএন নাম্বার লেখা আছে, দেখছেন কিভাবে প্যাকেজিং করছে।
হ্যাঁ,
এটা যদি এভাবে উদ্যোগ এটা ভাঙবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা কিভাবে দিই এগুলো, অনেক যত্ন সহকারে এগুলো দিচ্ছি ভাইয়া।
সারা বাংলাদেশে নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা, তারপরে?
আমার এখানে দেখেন টিভি আর টিভি ভাইয়া, 32 ইঞ্চি ভিশনের টিভি 28% ডিসকাউন্ট, এক টিভিতে 14,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, ভীষণ 28% ডিসকাউন্ট ভাইয়া।
হ্যাঁ, 28% ভিশনের টিভিতে ডিসকাউন্ট। আরে বলে কি এটা? হ্যাঁ,
হ্যাঁ, একবার মাথা নষ্ট আজকে রেট দিব ভাইয়া।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
ভিশনের আপনার যেটা 51,900 টাকা, আমার এখান থেকে মাত্র 37,500 টাকায়,
51,900 টাকা টিভি 37,500 টাকায়।
37,500 টাকা ভাইয়া।
ঠিক আছে, এখানে দেখেন অনেক গুগল টিভি সহ অনেক আইটেম আছে যেটা আমরা ভিডিওতে তুলে ধরতে পারি না শীতকালে।
আমার এখানে যে কেটলিগুলো দেখতেছেন ভাইয়া, মাত্র 590 টাকা থেকে কেটলি শুরু, 590 টাকা কেটলি ভাইয়া।
হ্যাঁ, 590 টাকায়, মাশাল্লাহ, 590 টাকায় শুরু।
হ্যাঁ,
এবং এগুলো মুখের কথা না, ভিডিওতে স্পষ্ট করে বলি, মাইনুল ভাই কোনো ধরনের উল্টা পাল্টা ভিডিও দেয় না, যেটা সত্য সেই জিনিসগুলো আমরা তুলে ধরি।
এই যে ভাইয়া আমার এখানে যে আয়রন দেখতেছেন মাত্র 970 টাকা।
হ্যাঁ, ফিলিপসের
হ্যাঁ, ফিলিপসের প্যানাসোনিকের 970 টাকা ভাইয়া।
যেটাই নিক 970 টাকায়।
হ্যাঁ, যেটা সত্যি নাই, তা আবার ভারী আয়রন ভাইয়া।
আচ্ছা, তারপরে
তারপরে আমার এখানে যদি বলেন, এই যে আপনার দেখতে পাচ্ছেন, এই যে আপনার 1000 টাকা থেকে আপনার শুরু, আবার 950 টাকা দামের রাউটার আছে ভাইয়া, 950 টাকা।
রাউটার 950 টাকায় রাউটার।
তারপর টিমার নিবে আমার এখানে মাত্র 320 টাকায় টিমার ভাইয়া, দেখছেন 320 টাকায় টিমার, 320 টাকা।
হ্যাঁ, 320 টাকায় টিমার, 320 টাকা অনলাইন টিমার। হ্যাঁ, আচ্ছা, 320 টাকা পাবেন।
হ্যাঁ, অনলাইন টিমার। এগুলো নিতে গেলে আপনার 450 টাকা লাগবে ভাইয়া, এক পিসও দিমু ভাইয়া।
এটা কি এক পিসও দিবেন ভাই কেউ চাইলে? এটা তো আপনার লস হয়ে যাবো পাঠাইতে গেলে।
হ্যাঁ হোক, তারপরও কাস্টমারের নিয়োগ সন্তুষ্ট থাকুক।
তারপর আচ্ছা, এখন তো অনেক দোকানদার দেখতেছে, তারা তো মনে করে যে ভাই আমরা যদি বেশি কোয়ান্টিটি নিই তখন কি দাম কিছুটা কমবে না?
বেশি কোয়ান্টিটি নিলে কিছুটা ছাড় দেবো আশা রাখি, তারপর কোয়ান্টিটির উপরে কি প্রোডাক্ট নিচ্ছে, কত টাকা ইয়ে হচ্ছে, সেখানে একটা ভালো ছাড় দেবো তাদেরকে।
হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা জসিম ভাই, এখানে তো আরো অনেক আইটেম আছে, এই সম্পর্কে যদি কেউ জানতে চায় যে ভাই আমার এইটা লাগবে ওইটা লাগবে।
ধরেন আমার এখানে যে আইটেম আছে, বাংলাদেশে অনেক আইটেম আছে, সব আইটেম আমার কাছে নাই, তবে আপনাদের যে আইটেমগুলো আপনার এলাকাতে চলে, সব ধরনের ইলেকট্রনিক্স আইটেমই নবাবপুরে পাওয়া যায়, কারণ সব ইম্পোর্টারদের সাথে আমাদের সংযুক্ত আছে। আপনাদের ভালো লাগলে আমরা আপনাদের ছবি পাঠাবেন, আমি আপনাদেরকে সংগ্রহ করে দেবো।
আচ্ছা, গ্যাসের যে মানে বিদ্যুতের চুলাটা লাগে ওগুলো একটু যদি দেখান।
হ্যাঁ, এই দেখেন ভাইয়া অরিজিনাল চায়না চুলা, কেউ যদি বলতে পারে বাংলাদেশে তৈরি, তাহলে এই চুলা ফ্রি দিয়ে দেবো। দেখেন ভাইয়া প্যাকেজিংটা দেখেন, একবারে ফোম, চায়না ফোম সহকারে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত টাকা জানেন ভাইয়া?
কত?
মাত্র 2900 টাকায়।
2900 টাকায়।
2900 টাকায় চুলা, এই তাও আবার চায়না চুলা, এই চুলাটাই 2900 টাকায় দিয়ে দেবো ভাইয়া। তা আবার 2400 ওয়ার্ডের ইনভার্টার সিস্টেম।
বাবা, দাম অনেক কমছে না? আগে তো এগুলো 3200 3300 টাকায় ছিল না?
হ্যাঁ, আরও বেশি ছিল ভাইয়া।
আচ্ছা,
তারপরে হচ্ছে যদি বাংলা চুলা আমার কাছ থেকে নেয় মাত্র 2400 টাকা ভাইয়া, 2400 টাকায় চুলা, বাংলা চুলা যদি কেউ নিতে চায়।
2400 টাকায় চুলা।
অনেকে আসে বাংলা চুলা এসে বলে যে ভাইয়া আমরা তো অল্প টাকায় পাচ্ছি 3000 টাকা, সেটা আমরা 2400 টাকায় দিয়ে দিব। আর এই চুলা আপনার যেখান থেকেই নেবেন আপনার 3800 টাকা নিচে নিতে পারবেন না মাইনুল ভাই চ্যানেল।
আরে বাবা, না বুঝে কিনেন না, কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন।
হ্যাঁ, আর চায়না চুলা কিন্তু ভাইয়া অনেক ভালো। আমি শুধু মানে ভাই আপনার রিকোয়েস্টে আজকে এই পাইকারি রেটটা দিলাম, তাও অনেক কমে দিছি, আনালে এই রেট আমি দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ভাইয়া সত্য কথা, 20 দিনের একদিনও বেশি যাবে না।
20 দিনের একদিন,
এই 20 দিনের মধ্যে যদি কেউ নিতে চায় নিতে পারবে, না নিলে আর পরে পাবে না।
মানে একদম 20 দিনের অফারে দিলাম এটা। মানে অফার তো মানুষের শুধু মুখে বলে, এটা আমরা প্রমাণে প্রকাশ করলাম আসলে অফারে দিচ্ছে কিনা।
আমার এখানে কিন্তু ভাইয়া ওই দেখেন স্টিম আয়রন আছে, যেগুলো আপনার এই কি বলে অনেক কারখানাতে কাজ করে, হ্যাঁ কারখানাতে কাজ করে।
কাপড়ের কারখানাতে।
আমার এখানে বাজাজের অরিজিনাল আয়রন আছে, আছে ভিশনের অরিজিনাল, ফিলিপসের আয়রন আছে ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার এখানে আছে স্যান্ডউইচ মেকার, রুটি মেকার।
একটু দামগুলো যদি বেসিক ধারণা দেন।
এই যে স্যান্ডউইচ মেকার ভাইয়া মাত্র 1950 টাকা।
1950 টাকা।
এই যে আপনার মিয়াকো রুটি মেকার, এটা হচ্ছে মাত্র 2250 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন ভাইয়া মাত্র 1850 টাকায়, 1850 টাকায়।
1850 টাকা।
তারপরে এখানে দেখেন আরো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভাইয়া 1000 ওয়ার্ডের, 1000 ওয়ার্ডের মাত্র 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা। আচ্ছা,
এটি কিন্তু অরিজিনাল মিয়াকোর। এই দেখেন অরিজিনাল মিয়াকো। কি কি করা যাবে, কেক জুস, কেক মিক্সচার করা যাবে, tomato juice, fruit juice, jam, jelly, বাচ্চাদের জন্য খাবার তৈরি করতে পারবে।
হ্যাঁ, ডাইরেক্ট কারেন্টে লাগাইয়া রানিং চুলার মধ্যে দিয়ে দিতে পারবো না সব?
হ্যাঁ কারেন্টে লাগায়, হ্যাঁ সব, হ্যাঁ দিতে পারবে, একটা পাত্রের মধ্যে এভাবে ধরলে হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, হয়ে যাবে।
খুবই
আচ্ছা জসিম ভাই, কিভাবে আসবে লোকেশনটা বলেন?
আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় D7/2 দোকান নাম্বার, যা হচ্ছে বৃহত্তম স্কোয়ার মার্কেটের 6 নম্বর গেটের অপোজিটে। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, বা আমাদের এখানে আউটলেটে এসে সরাসরি আপনারা বলতে পারেন।
সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 6 নাম্বার গেটের উল্টো পাশে, এখানে ঘরোয়া হোটেল দেখবেন, ঘরোয়া হোটেলের ঠিক পাশেই।
6 নম্বর গেটের অপোজিটে। হ্যাঁ,
হ্যাঁ, এরপরও যারা মানে মূলত ব্যবসায়ীদের জন্য আমাদের এই ভিডিওগুলো বানানো হয়, এক পিস মাল লাগলো আপনারা কিন্তু এখান থেকে পাইকারি দামেই পাচ্ছেন। এই সুযোগটা মাইনুল ভাইয়ের জন্য আপনাদের জন্য করা। ইনশাল্লাহ যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও অনেক আপডেটগুলো পাবেন। কার কোন আইটেম দরকার, এরপরে কোনটা নিতে চান সেটা সম্পর্কেও যদি জসিম ভাইকে ছবি পাঠান, আপনাকে একটা প্রাইস দিবে। ভালো লাগলে অর্ডার করবেন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।